আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এখন আছি সীমান্ত সম্ভার ধানমন্ডিতে। এটা ধানমন্ডি 2 অবস্থিত। সীমান্ত সম্ভারে আপনারা পাবেন exclusive readymade Pakistani dress collection এবং আরও ওয়েস্টার্ন অনেক ধরনের কালেকশন আছে। তো একটু দেখে শুনে বুঝে পছন্দ মতো এখান থেকে কেনাকাটা করতে পারেন। আর এখন 30 থেকে 40% ড্রেস এবং আরও অনেক কিছুতেই এখানে ডিসকাউন্ট অফার চলছে। তো যারা বাহিরের প্রোডাক্ট কসমেটিক্স ইউজ করেন এখান থেকে একেবারেই আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন। আমি আমার কসমেটিক্স প্রোডাক্টগুলি সাধারণত এখান থেকেই কিনে থাকি এবং এখন পর্যন্ত কোনো প্রকারের নকল পাইনি। এখানে একটু দামাদামি করে কিনতে পারেন, সামান্য কিছু ছাড় আছে, সব প্রোডাক্টে না। তবে বাহিরেরগুলো এখানে অরিজিনালগুলি এখান থেকে কালেক্ট করতে পারবেন আপনারা। আর এখানে বিভিন্ন রকমের ড্রেস আছে। এই ড্রেসগুলো কাপড়গুলো মোটামুটি ভালো, আর কিছু ড্রেস আছে রিজনেবল প্রাইসে, রেডিমেড, সুন্দর ডিজাইন। আমার বাসা থেকে যেহেতু কাছে আমি প্রায়ই আসি, তো আজকেও এসেছি, ভাবলাম একটু ভিডিও করে নেই। আর ছোট ছেলের বার্থডে আজকে, তো সেই হিসেবে বাচ্চাকে নিয়ে স্কুল থেকেই চলে এসেছি। আর কথা না বলি, সবাই ভিডিওটা দেখতে থাকেন। এখান থেকে কেনাকাটা করে চলে যাব পিৎজা বার্গে। ছোট ছেলে পিৎজা পছন্দ করে, তো সবাই মিলে ওখান থেকে পিৎজা খেয়ে বাসায় চলে যাব। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা দেখেন।